সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি ডিজার হোসেন বাদশাহ এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি পঞ্চগড় সদর উপজেলার চার mile north point medical college মাঠ থেকে। এখানে কিন্তু গত তেইশ সালে কিন্তু এই যে north point medical college Bangladesh এবং চীন সমন্বয়ে চীন মৈত্রী যে একটি মেডিকেল কলেজ নির্মাণ হতে চলেছিল, সেটি কিন্তু আমরা দেখেছি যে সেই তাবেদার সরকারের কারণে, ভারতের বাধার কারণে কিন্তু এই মেডিকেল কলেজের নির্মাণ মাঝপথে কিন্তু থমকে গিয়েছে। এটি কার্যক্রম ভূমি অধিগ্রহণ শুরু হওয়ার পরেই এটি হঠাৎ ভারতের এক প্রকার বাধার কারণে এটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমরা চাই যে এই মেডিকেল কলেজটি, যেহেতু ফ্যাসিস্ট সরকার, পতিত ফ্যাসিস্ট সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, ভারতের তাবেদার সরকার যেহেতু দেশ থেকে বিতাড়িত হয়েছে, নতুন দেশ গঠিত হয়েছে, নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং এই স্বাধীনতার সেই সন্নিক্ষণে কিন্তু আমরা চাই, যেহেতু চীন বাংলাদেশে একটি ফ্রেন্ডশিপ মেডিকেল কলেজ নির্মাণ করতে চলেছে, তাই আমরা চাই যে যেহেতু গত দুই বছর আগে পঞ্চগড়ে যেই নির্মাণাধীন মেডিকেল কলেজটি ছিল বাংলাদেশ এবং চীনের সমন্বয়ে মৈত্রী সেই মেডিকেল কলেজটি, নর্থ পয়েন্ট মেডিকেল কলেজটি, সেটি যেন এই বর্তমান ইউনূস সরকারের অধীনে যেন এই পঞ্চগড়ে নির্মাণ হয়। কারণ একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পঞ্চগড় এমন একটি জায়গা যেই জায়গায় আমরা যদি বলি এই জায়গার মানুষ কিন্তু দীর্ঘদিন ধরে স্বাস্থ্য খাতে অনেক পিছিয়ে রয়েছে। এখানকার মানুষ চিকিৎসা নিতে গিয়ে মাঝপথে কিন্তু রাস্তায় মাঝপথে কিন্তু মৃত্যুবরণ করছে। অধিকাংশ মানুষ কিন্তু রংপুর মেডিকেল কলেজ যেতে যেতেই কিন্তু তারা মৃত্যুবরণ করছে। আমরা চাই এলাকার মানুষ যাতে উন্নত চিকিৎসা পায়, এলাকায় যেন এই মেডিকেল কলেজটি নির্মাণ হয়। আমি একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, যেহেতু ছয় থেকে সাতশো বছর আগে এই এলাকার ভিতরগড় একটি দুর্গ নগরী ছিল, বাণিজ্যিক একটি দুর্গ নগরী ছিল। আজ থেকে বেশি দিনের কথা নয়, ছয় থেকে সাতশো বছর আগেও কিন্তু পঞ্চগড় একটি দুর্গ নগরী ছিল, যেখানে বাণিজ্যিক চীন, ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল সমন্বয়ে সব দেশের ব্যবসায়ীরা কিন্তু এখানে এসে ব্যবসা করত। অতএব সে সময় যদি পঞ্চগড়ের মতো একটি জায়গা বাণিজ্যের মূল জায়গা হিসেবে ছিল, তাহলে এই মুহূর্তে কিন্তু পঞ্চগড়ের জন্য কিন্তু এই মেডিকেল কলেজটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই মেডিকেল কলেজটি যদি চালু হয়, শুধু বাংলাদেশ পঞ্চগড়ের মানুষ নয়, নেপাল, ভুটান, ভারতের অনেক মানুষ কিন্তু উপকৃত হবে। এখান থেকে কাছেই চীন, এখান থেকে কাছেই ভারত, এখান থেকেই কাছে ভুটান, নেপাল, এই দেশগুলোর মানুষগুলোও কিন্তু এসে চিকিৎসা নিতে পারবে এবং কি পাশাপাশি সেই দেশের শিক্ষার্থীরাও কিন্তু এখানে শিক্ষা অর্জন করতে পারবে। আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, শুধু এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে অবহেলিত, এই এলাকার মানুষ উন্নত চিকিৎসার অভাবে কিন্তু ধুকে ধুকে মরছে। আমি আপনাদেরকে এই জায়গাটি দেখাতে চাই। এই যে জায়গাটি আপনারা দেখছেন, চারপাশের যে চিত্রগুলো দেখছেন, একটি জায়গা কিন্তু মেডিকেল কলেজের জন্য নির্ধারণ করার পর ভূমি অধিগ্রহণ করা হয়েছে, সব কিছুই রেডি করা হয়েছে। ঠিকই সেই মুহূর্তে কিন্তু এই যে দেখছেন পুরো বিশাল একটি স্পেস, অনেক বড় একটি জায়গা এখানে মেডিকেল কলেজের জন্য নির্ধারণ করা হয়েছিল। এই এলাকার মানুষ কিন্তু বুক ভরা আশা নিয়ে তাদের আবাদি জমিগুলো কিন্তু মেডিকেল কলেজকে দিয়েছে নির্মাণ, মেডিকেল কলেজ নির্মাণের জন্য। কিন্তু হঠাৎ করে আমরা যখন জানতে পারি ভারত এই মেডিকেল কলেজ দেওয়ার জন্য তারা বাধা প্রদান করছে, কারণ সেই বাধাটা কর্ণপাত করেছে সেই ফ্যাসিস্ট সরকার, সেই পতিত ফ্যাসিস্ট সরকার, তারাই কিন্তু তাদের দোসর, ভারতের দোসর হওয়ার কারণেই তারা কিন্তু এটিকে বন্ধ করে দিয়েছে। আমরা চাই যেহেতু ভারতের দোসর ফ্যাসিস্ট সরকার এই মুহূর্তে দেশে নেই, অতএব এই মুহূর্তে কিন্তু এই মেডিকেল কলেজটি নির্মাণ খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। পঞ্চগড়ে বড় কোনো কলকারখানা নাই, পঞ্চগড়ে কোনো বড় মেডিকেল কলেজ নেই, পঞ্চগড়ে কোনো বড় বিশ্ববিদ্যালয় নেই, বড় বড় কোনো ইন্ডাস্ট্রিজ নেই। পঞ্চগড়ের মানুষের একটাই দাবি, এখানে একটি মেডিকেল কলেজ নির্মাণ করা হোক। মেডিকেল কলেজের পাশাপাশি এলাকার মানুষ যেমন উপকৃত হবে, এই দেশের অর্থসামাজিক উন্নয়নে ব্যাপক পরিবর্তন ঘটবে, এ এলাকার অর্থসামাজিক উন্নয়নের ব্যাপক পরিবর্তন ঘটবে। আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি ডিজার হোসেন বাদশা। আবারও আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি পঞ্চগড় সদর উপজেলার চার mile north point medical college মাঠ থেকে।